Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমি খেয়াল করে দেখলাম যে আমার রেসিপিতে লাউ শাক দেওয়া হয়নি, আর আমার বাড়িতেই লাউ শাক আছে। আর আজকে আমি লাউ শাক কেটেছি, তার কাটার কারণ গতকাল রাত্রির থেকেই বেশ বৃষ্টি হচ্ছে, আর এখন যদি আমি লাউ শাকটা কাটি তবে ডালপালা আবার দ্বিগুণভাবে ছড়িয়ে যাবে। ওই জন্যই আমি আজকে লাউ শাকটা কেটেছি। ডালপালা কেটে নিয়ে লাউয়ের ডগাগুলো কেটেছি, কেটে আজকে রান্না করছি। একদম অন্যভাবে রান্না করছি, ছোলার ডাল দিয়ে লাউ শাক। একটা বেশ একটা কি বলবো, একটা লোভনীয়, হ্যাঁ, স্পাইসি রান্না লাউ শাক দিয়ে রান্না করেছি, খেতে অসাধারণ হয়েছে। ওই জন্য ভাবলাম যে আজকে তাহলে আমার রেসিপি, লাউ শাকের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে এটা আমার বাড়ির লাউ শাক ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া। এখানে আমি সেদ্ধ করে রেখেছি ছোলার ডাল। সেদ্ধ মানে দেখলে গোটা গোটা মনে হলো একেবারেই সেদ্ধ, হাত দিলেই এগুলো ভেঙে যাবে, পেস্ট হয়ে যাবে। এখানে জিরে, লঙ্কা, আর এর সাথে আমি আদাও রেখেছিলাম, একটু পরে দিয়েছি বলে বোঝা যায়নি। সর্ষের তেল, সর্ষের তেলে আমি প্রথমে পটল ভেজে নিচ্ছি। এখানে একটাই পটল আছে। বরবটি দুটো ছোটো ছোটো টুকরো করে কাটা, আলু দুটো খোসা শুদ্ধ, ছোটো ছোটো আলু দুটো দিয়েছি খোসা শুদ্ধ। এভাবে ভেজে নিচ্ছি। এখানে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সব অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যাতে এই স্বাদগুলো যাতে সবজিগুলো টেনে নেয়। এইভাবেই ভেজে নিচ্ছি। এটা একটা ইউনিক রেসিপি, কাজেই একটু অন্যরকম করে বানানো, খেতে খুব ভালো লাগবে। যদি রান্না করে দেখেন বন্ধুরা, দেখতে পাবেন লাউ শাকের একদম অনন্য একটা রেসিপি। এখানে আমি নুন দিলাম একটু। এইভাবে আমি তুলে নিলাম সবজিগুলো। এবার যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিব।
তার আগে আমি টমেটো ভেজে নিচ্ছি। টমেটোগুলো সব দানা বের করে, রস বের করে, শুধু খোলাগুলো র যাতে টক না হয়, কিন্তু হালকা একটা একটা মানে অন্যরকম, মানে খুব নুন আর ঝালের টেস্টটার থেকে ব্যালেন্স থাকে যাতে, তার জন্যে আমি টমেটোটা দিলাম। দিয়ে টমেটোটা হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এবারে কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা বেশ ফোড়নের গন্ধ বেরোলে আমি জল দিয়ে দিচ্ছি। আবার একটুখানি লবণ দিলাম। আমি বারবার নুন দিয়েছি, কাজ বেশি নুন আমরা খুব একটা হলে খেতে পারি না, ওই জন্য অল্প অল্প করে লবণ দিয়েছি। এবার দিয়ে দিলাম ভাজা টমেটো, যেটা তুলে রাখলাম ভেজে, ওটা দিয়ে দিলাম। দিয়েই আমি টুকরো করে কেটে রাখা লাউ শাকগুলো দিলাম। চিনি দিলাম। এইভাবে লাউ শাকটা আমি কষিয়ে নেব এই কালো জিরা ফোড়নের জলের সঙ্গে আর এই নুন, হলুদ, লঙ্কা গুঁড়োর সঙ্গে। এই মশলা জলেই লাউটা সেদ্ধ হবে। আমি তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। এই সবজিগুলো লাউ শাকের সঙ্গে সেদ্ধ হয়ে মাখা মাখা হবে। এবারে আমি ছোলার ডাল যেটা সেদ্ধ করে রেখেছিলাম আগেই, সেটা ঢেলে দিলাম। সম্পূর্ণটা এবার সেদ্ধ হতে দেব ঢাকা দিয়ে। খুব ভালো করে ফুটবে, খুব ভালো করে সুসিদ্ধ হবে, সেরকম করে সেদ্ধ করে নেব। যত সেদ্ধ হবে তত খেতে ভালো হবে, কেননা গলে গলে সবজির জুসগুলো সব একসাথে মিলমিশ হয়ে যাবে। এবারে একটা জায়গায় সর্ষের তেল গরম করে আমি জিরে, আদা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই বাটনা দিয়ে দিলাম। আর দিলাম নুন, হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিলাম গোটা জিরে। এটা আমি ফোড়নে দিইনি, এখনই দিয়ে দিলাম।
সামান্য চিনি দিচ্ছি, এটা ক্যারামেল তৈরি হবে, স্বাদের জন্য দিচ্ছি। একটু ঘি দিয়ে দিলাম এই ফ্লেভারটার মধ্যে, মশলা যখন কষাবো তাহলে খেতে ভালো হবে। এবারে একটু নুন দিলাম। এবারে দিচ্ছি কাঁচা বাদাম আর টমেটো। এটা এই টমেটোটা কিন্তু ভাজা না, এটা কাঁচা টমেটোর এই চারটা খণ্ড করেছিলাম, তার মধ্যে একটা খণ্ড রেখে দিয়েছিলাম। এতেও দানা একবারে বের করে নিয়েছি, রস বের করে নিয়ে তারপরে দিয়েছি। এই মশলার সঙ্গে টমেটোটা কষালে বেশ ভালো হয় খেতে। কাঁচা বাদাম দিয়ে টমেটো দিয়ে আর বাটা মশলা দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে এই কষানো মশলাটা ওই ডাল সিদ্ধ সবজি সবজি দিয়ে ডাল সিদ্ধের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এই মশলাটার সঙ্গে আস্তে আস্তে ভালো করে মেশাতে থাকবো আর ফুটাতে থাকবো, যাতে সম্পূর্ণ গ্রেভি গ্রেভি হয় ডালটা। এইভাবে ভালো করে ফুটতে থাকবে, একেবারে ঘন হয়ে আসবে। যদি একেবারে টেনে যায় তখন একটু উপর দিয়ে গরম জল ছড়িয়ে দিলে ঠিকঠাক থাকবে তখন। এইভাবে সম্পূর্ণ মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। এখান থেকে একটু ডাল আমি এবার তুলে রাখবো আলাদা জায়গায়। আর একটা কাজ আছে বাকি, এটাকে আরেকটু টেস্টি করার জন্য এই যে ডালটা, এখান থেকে একটু ডাল তুলে রাখবো, একটা আলু তুলে রাখবো। এবার আলু আর ডাল তুলে নিলাম একটু, নিয়ে একটু সামান্য ঘি মিশিয়ে দিলাম। ঘি মিশিয়ে দিয়ে এটা এর সাথে মিশিয়ে নিলাম ভালো করে এই ডালটার সাথে। ঘি দিয়ে ডালটা আর একটা আলু ভেঙে দিলাম এইটুকু ডালের মধ্যে। এবার একসাথে এটা ভালো করে মিক্সড করে নিব। এটা কি ডালটা হয়ে যাওয়ার পরে এটা এটা মিশালে ভালো লাগবে আর কি খেতে। এইভাবে যখন ডালটা পুরো হয়ে এসছে তখন এই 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 যে এইটা মিশ্রণটা দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিতে একটু দেরি হয়ে গেল, আমি ভুলে গেছিলাম আসলে, একটু ঠান্ডা হয়ে গেছিলো ডালটা, কেননা গরম গরম অবস্থায় দিলে আরও ভালো হতো। তো যাকগে, এইভাবে এই ডালটা এমনিতেই খেতে খুব ভালো লাগবে। এইভাবে আর একটু মিশ্রণ তুলে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নামাবো এবার।
এগুলো হচ্ছে সুতলিগুলো যেগুলো বেরিয়েছে, এগুলো গাছের কচি লাউয়ের ডগা তো, কাজে আমি খুব একটা ফেলিনি, একটু ফেলে দিয়ে দিয়েছি।